কি ব্যাপার বুঝলাম না, পোলাপান কাজ না করে ভাবে দাঁড়ায় আছে কেন? এই দিকে আবার এও কাজ না করে বসে আছে। এই কন্ট্রাক্টর সাহেব,
জি স্যার,
এদিকে আসেন।
আসতেছি স্যার। স্যার বলেন।
আচ্ছা এইটা বলেন, এই ইটগুলো কবে ভাঙবেন? অনেকদিন ধরে তো এভাবে পড়ে রয়েছে।
জি স্যার, এটা আজকে ভেঙে ফেলবো। এই সোহেল।
জি ভাই।
এই কাজটা বাদ দিয়ে তুমি মেশিন আগে ডাকো, ইটগুলো আজকে ভেঙে ফেলতে হবে।
আমি মেশিন আলারে ডাইকে আনতাছি।
আচ্ছা আব্বাস সাহেব, আপনি আমাকে এইটা বলেন তো, আমি আমার এই বিল্ডিং এ পাঁচ দিন আসলাম, কিন্তু পাঁচ দিন এসেই দেখি ওই ছেলেটা এখানে কাজ না করে বসে আছে, এর কারণ কি? আব্বাস সাহেব, আপনি কি ওকে কাজ না করে ফিরি ফিরি বেতন দিবেন নাকি?
না না স্যার, ওকে বসে বসে কেন আমি হাজিরা দেবো? এই হরজত, যা কাজ কর, বসে রয়েছ কেন?
ঠিক আছে কন্ডাক্টর সাহেব, আমি কাজ করতেছি।
ঠিক আছে, তাহলে কাজ করেন।
জি স্যার। এই কাজ করো, কাজ করো, ভালো করে কাজ করো। আরে হরজত, রাখো রাখো, নামো না নামো, তোমার কাজ করতে হবে না, যাও যাও বসে থাকো, যাও।
আরে আব্বাস ভাই, সকাল থেকেই তো বসে আছি, এভাবে বসা রেখা আমাকে আর কতদিন হাজিরা দিবেন আপনি?
আরে হরজত, এই সাইটে এতদিন আমি কন্ট্রাক্টর আছি, এতদিন তোমার কাজ করতে হবে না, যাও যা তুমি রেস্ট নাও। স্যার এখানে? আরে সোহেল, তুই জায়গায় বসে আছিস কেন? তাড়াতাড়ি খোয়ার বালু মিস কর, বৃষ্টি এসে পড়বো তো, ঢালাই দিতে হবে।
করতাছি।
স্যার আপনি হঠাৎ এই টাইমে সাইটে? ওই তোরা চালু কর, চালু কর, মাথাটা বান, আজকে ঢালাই দিতে হইব।
আমি বুঝে গেছি আব্বাস সাহেব, আপনি কি কারণে ওই ছেলেটাকে ফ্রিতে বসায় রেখে হাজিরা দিতেছেন। ও কাজ না করলে আমার সমস্যা নাই, ওকে তো আর আমার পকেট থেকে টাকা দেব না, আপনার পকেট থেকেই টাকা দিবেন। আর একটা জিনিস মনে রাখেন, আমার এই কাজ কিন্তু আপনি ছয় মাসের কন্ট্রাক্টে নিছেন, যত দ্রুত সম্ভব আমার এই কাজ কমপ্লিট করবেন।
জি স্যার, আমি বুঝতে পারছি।
আচ্ছা আব্বাস সাহেব, আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনি ওই ছেলেটাকে ফ্রিতে বসায় বসায় কেন হাজিরা দিতেছেন?
স্যার এই ছেলে কোনো গরিব ঘরের সন্তান না স্যার, অনেক বড় লোকের সন্তান, আর ওর এইসব কাজ করার অভ্যাস নাই।
মানে কি বলতেছেন এসব? ও বড় লোক?
জি স্যার, ও সত্যি অনেক বড় লোক। আজ থেকে দুই বছর আগে ওর প্রতিষ্ঠানে আমি চাকরি করতাম। এই তো হরজত ভাই, আজকে কথাটা বলেই ফেলি। হরজত ভাই, একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন।
আচ্ছা বলেন, কোনো সমস্যা নাই। কি ছুটি লাগবো?
না না ভাই, ছুটির বিষয় না, অন্য একটা বিষয়।
আচ্ছা সমস্যা নাই, বলেন।
আসলে কি হরজত ভাই, আপনি এই প্রতিষ্ঠানে তো আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, বিয়ে শাদী করছি, সংসারটা অনেক বড় হয়ে গেছে, অনেক চিন্তা ভাবনা করলাম ভাই, আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি এখান থেকে যে অন্য একটা ব্যবসা বাণিজ্য করতাম।
আচ্ছা সমস্যা নাই, আমার এখানে তো অনেক লোক আছে, এখান থেকে গিয়ে যদি ভালো কাজ করতে পারেন তাহলে করেন, সমস্যা নাই।
তাহলে ভাই আমার টাকাটা যদি হিসাব করে দিতেন অনেক উপকার হইতো।
আচ্ছা যেহেতু আপনি ব্যবসা করবেন, আপনার এক মাসের বেতন পনেরো হাজার টাকা আসে।
আপনি যেহেতু ব্যবসা করবেন, আপনার এক মাসের বেতন তো পনেরো হাজার টাকা আসে। এই নেন, এখানে চল্লিশ হাজার টাকা আছে, এটা নিয়ে আপনি ভালোভাবে ব্যবসা করেন। এই নেন।
হযরত ভাই, আপনি যে আমার এত বড় উপকার করবেন আমি কখনো ভাবতেও পারিনি ভাই। আমি অনেক খুশি হয়েছি ভাই, ভালো থাকেন আর দোয়া করেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। যাই হোক, আব্বাস ভাই আমার ওখানে তো অনেক বছর চাকরি করলো, দোয়া করি সে যেন ভালো কিছু করতে পারে।
এবার তো সবই শুনলেন স্যার। আর ওরই টাকা দিয়ে আমি কন্ট্রাক্টারি শুরু করছি স্যার। আর হঠাৎ করে একদিন জানতে পারি ওর প্রতিষ্ঠানে আগুন লেগা সব পুরো ছাই হয়ে গেছে স্যার। সবকিছু পুড়ে যাওয়ার পরে আমি খবর নিয়ে দেখি ওই একবারে পথের নিঃস্ব হয়ে গেছে স্যার। ওই ঠিক মতে ওর সংসার চালাইতে পারতেছে না। এই যে আমি কন্ট্রাক্টারি করতেছি স্যার, এগুলো সব তো ওরই অবদান স্যার। ওই যদি আমার হেল্প না করতো তাহলে আমি কন্ট্রাক্টারি করতে পারতাম না। তাই আমি চিন্তা ভাবনা করে দেখলাম স্যার, আমার এই সাইডে তো অনেকে কাজ করে, আর এই সাইডে তো আমি কন্ট্রাক্টে নিছি। আরেকটা লোকের যদি আমি বসে বসে হাজার দেই তেমন আমার ক্ষতি হবে না স্যার, তার জন্যই ওর এখানে নিয়ে আসছি।
কন্ডাক্টর সাহেব, কত সুন্দর আপনার মন মানসিকতা, কত সুন্দর আপনার প্ল্যান। আমি যে মন থেকে আপনার জন্য দোয়া করি, একদিন আপনি অনেক বড় কিছু করবেন। আর কন্ট্রাক্টর সাহেব, ওর হাজিরা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমার নিজের ফান্ড থেকে আপনাকে কিছু টাকা দিয়ে দেব, আপনি ওকে দিয়ে দিন। আর হ্যাঁ কন্ট্রাক্টর সাহেব, এই একজন লেবারের জন্য যদি আমার এই সাইডের কাজ এক মাসের লেটও হয়ে যায়, আমার কোনো সমস্যা নাই, আপনি কাজ করতে থাকেন।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আর আপনার কথা শুনে আমি অনেক খুশি হইলাম স্যার। আমি আপনার জন্য অনেক দোয়া করি স্যার, আপনি আরো অনেক বড় হন।
আচ্ছা ঠিক আছে, যান কাজ করেন। আপনি কিছু পারেন বা না পারেন, যদি কখনো কাউকে মন থেকে উপকার করেন, সেই উপকারের প্রতিদান আপনি একদিন না একদিন ঠিকই পাবেন। আর গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.